Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ জিকে ইউনিভার্স থেকে ভারতের ভূগোলের একটি ক্লাস এবং ভূগোল থেকে ক্লাস নাম্বার সিক্স। তো এখানে আমরা মাঝে মধ্যে দেখবে কোনো টপিক ভিত্তিক ক্লাস করাচ্ছি, কখনো মিক্সড জিকে প্র্যাকটিস করাচ্ছি। তো ক্লাসগুলো কন্টিনিউ করো, দেখতে থাকো, বিভিন্ন বিষয় সম্পর্কে তোমাদের কিন্তু চর্চা থাকবে। ওকে, তো আমাদের যে ক্লাস রুটিন আছে, ফ্রি ক্লাস রুটিন তোমরা পাচ্ছ সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস the way of সলিউশনে, এবং অন্যান্য ক্লাস কখন কি হয় এখানে দেওয়া রইল। প্রত্যেকে আমাদের টেলিগ্রাম the way of সলিউশনে যুক্ত থাকবে, এখানে সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তুমি পাবে। এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে পাচ্ছ, এই অ্যাপ তোমরা প্লে স্টোরে থেকে ডাউনলোড করতে পারবে। তো এখানে আমাদের প্রচুর ব্যাচ কিন্তু অ্যাভেলেবেল আছে, বেশ কিছু ব্যাচ চলছে। দেখো combined foundation five point O N M G N M batch, S S C G D M T S foundation, rail N T P C group D, railway P Y Q, W B কেপির জন্য প্র্যাকটিস ব্যাচ। পাশাপাশি তোমরা পাচ্ছ এসএসসির group C group D batch, group C and group D এই ব্যাচ তোমরা কিন্তু পাচ্ছ। এবং এসএলএসটির সাবজেক্ট ভিত্তিক কিছু ব্যাচ কিন্তু আমাদের শুরু হয়েছে। এসএলএসটির জন্য তোমরা পাচ্ছ বেঙ্গলি ব্যাচ, ইংলিশের ব্যাচ পাচ্ছ, হিস্টোরি পাচ্ছ, geography পাচ্ছ, ঠিক আছে, এডুকেশন পাচ্ছ, তারপর লাইফ সায়েন্স পাচ্ছ, ফিজিক্যাল সায়েন্স পাচ্ছ। এতগুলো সাবজেক্টের ব্যাচ কিন্তু আমরা করাচ্ছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো, যদি কারোর প্রয়োজন হয় বা যার কোনো বন্ধু হোক বা কোনো রিলেটিভ হোক ক্লাস নিতে চায়, তো আমাদের এই টিডব্লিউএস একাডেমি অ্যাপ ভিজিট করো, সেখানে এই অ্যাপের মধ্যে কিন্তু এই ব্যাচগুলো আমরা করাচ্ছি, ঠিক আছে। আচ্ছা চলো আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস শুরু করব geography থেকে। প্রথম প্রশ্ন, নিচের কোন জোড়াটি সঠিক নয়? পুরুলিয়া ঝালদা চুনাপাথর উৎপাদন কেন্দ্র বলা, চুনাপাথর উৎপাদন হয় সেখানে। বাঁকুড়িয়ায় বড়জোড়া যেখানে লৌহ খনি আছে ধরো, জলপাইগুড়ি বক্সাদুয়ারে ডলোমাইট পাওয়া যায়, ঝাড়গ্রামের বেলপাহাড়ি ম্যাঙ্গানিজ। তো এর মধ্যে কোন জোড়টি সঠিক নয়?
সঠিক উত্তর এখানে কি হবে বলো? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বাঁকুড়ার বড়জোড়া, এখানে লৌহ উত্তোলন হয় না। তো এখানে এই তিনটি সঠিক আছে। পুরুলিয়ার ঝালদা চুনাপাথর এখানে পাওয়া যায়, জলপাইগুড়ি বক্সদুয়ারে ডলোমাইট পাওয়া যায়, ঝাড়গ্রামের বেলপাহাড়িতে ম্যাঙ্গানিজ পাওয়া যায়। তো এইগুলো কিন্তু সঠিক উত্তর আছে। পরবর্তী কোশ্চেন, প্রাচীন পলিযুক্ত মৃত্তিকাকে পশ্চিমবঙ্গে কি বলা হয়? বেট, ধায়া, ভাঙড় নাকি খাদার? কোশ্চেন নাম্বার টু, প্রত্যেকে আনসার করবে, সঠিক উত্তর এখানে কি হবে? প্রাচীন পলিযুক্ত মৃত্তিকাকে পশ্চিমবঙ্গে কি বলা হয়? বেট, ধায়া, ভাঙড় নাকি খাদার? রাইট অ্যান্সার কি হবে? প্রাচীন পলিযুক্ত মৃত্তিকাকে পশ্চিমবঙ্গে বলা হয় ভাঙড়, আর নবীন পলিযুক্ত মৃত্তিকাকে বলা হয় খাদার। বেট বলা হয় পাঞ্জাবে, পাঞ্জাবে নবীন পলিযুক্ত মৃত্তিকাকে বলা হয়, নবীন পলি মৃত্তিকাকে বলা হয় বেট, এবং প্রাচীন পলি পাঞ্জাবে, পাঞ্জাবে প্রাচীন পলিযুক্ত মৃত্তিকাকে বলা হয় ধায়া। তাহলে এটাও একই সঙ্গে মনে রাখো, আমাদের পশ্চিমবঙ্গে নবীন পলিযুক্ত মৃত্তিকাকে বলা হয় খাদার, আর প্রাচীন হলে ভাঙড়, সেটাই পাঞ্জাবের নাম বেট এবং ধায়া। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্ববৃহত্তম জেলা নাম কি? উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, উত্তর দিনাজপুর। বৃহত্তম বলতে গেলে এখানে কিন্তু তোমাকে মনে রাখতে হবে, বৃহত্তম মানে আয়তনের বৃহত্তম কথা বলা হচ্ছে, ঠিক আছে? পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম জেলা নাম কি? উত্তর কি হবে? যদি প্রশ্ন আসে ভারতের সবথেকে বৃহত্তম রাজ্য কি আছে, উত্তর হবে রাজস্থান, আর ক্ষুদ্রতম গোয়া। পশ্চিমবঙ্গের বৃহত্তম রাজ্য হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, এবং ক্ষুদ্রতম কি বলতো? ক্ষুদ্রতম জেলা কি হবে? ক্ষুদ্রতম জেলা, ক্ষুদ্রতম জেলার নাম কি হবে? ক্ষুদ্রতম জেলা হবে কলকাতা। কলকাতার আয়তন সব থেকে কম। আচ্ছা, এখানে উত্তর চব্বিশ পরগনা এই জেলায় জনসংখ্যা সব থেকে বেশি। যদি বলা হয় জনসংখ্যা নিরিখে বৃহত্তম কোনটি বা জনসংখ্যা সব থেকে বেশি কোন জেলায়, অ্যান্সার হবে উত্তর চব্বিশ পরগনা জেলার জনসংখ্যা সব থেকে বেশি।
সেটা উত্তর চব্বিশ পরগনা হবে। কোন দেশটির রাজধানীর নাম Astana? Uzbekistan, Kazakhstan, Tajikistan, Kyrgyzstan. Question number four, প্রত্যেক অ্যান্সার করবে। সঠিক উত্তর এখানে কি হবে? কোন দেশটির রাজধানীর নাম আস্তানা? সঠিক উত্তর এখানে কি হবে বলো? সঠিক উত্তর এখানে হয়ে যাবে কাজাখস্তান। এই দেশটির নাম হচ্ছে আস্তানা। ঠিক আছে, আস্তানা হচ্ছে কাজাখস্তানের রাজধানী। উজবেকিস্তানের রাজধানী হচ্ছে তাসখন্দ বা যেটাকে তাসকিন্দ বলা হয়। দুশানবে, তাজিকিস্তানের রাজধানী হচ্ছে দুশানবে। আচ্ছা, বিশকেক হচ্ছে কিরগিজস্তানের রাজধানীর নাম। তাহলে এইগুলো হচ্ছে ক্যাপিটাল অফ এই কান্ট্রি। আমাদের এশিয়া, রাশিয়ার পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দেশগুলোর কথাই এখানে কিন্তু বলা হচ্ছে। উজবেকিস্তান, কাজাখস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান। তাহলে এখানে তাসখন্দ যেটা তোমরা জানো সেটা উজবেকিস্তানের, তাজিকিস্তান হচ্ছে দুশানবে, বিশকেক হচ্ছে কিরগিজস্তান, আর কাজাখস্তানের রাজধানী হচ্ছে আস্তানা। ডোগরি ভাষা নিম্নের কোথায় দেখা যায়? ডোগরি ভাষা আমাদের কোন স্থানে দেখা যায়? এটা কিন্তু সংবিধানের বাইশটি স্বীকৃত ভাষার মধ্যে একটি ডোগরি ভাষা। হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড নাকি ছত্তিশগড়? উত্তর হবে Jammu Kashmir. Industry of industries বলা হয় নিম্নের কোন শিল্পকে? শিল্পের শিল্প বলা হয় কোন শিল্পকে? সিমেন্ট, পাট, চিনি নাকি অটোমোবাইল শিল্প? উত্তর কি হবে এখানে বলো? ইন্ডাস্ট্রি অফ ইন্ডাস্ট্রিজ বলা হয় অটোমোবাইল শিল্পকে। পাট শিল্পকে বলা হয় অস্তাচলের শিল্প, মানে একদম শেষের দিকে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি কোশ্চেন নাম্বার সেভেন, নিম্নের কোনটি একটি প্রধান গম উৎপাদনকারী রাজ্য নয়? Goa, Punjab, Uttar Pradesh, Haryana. S S C G D constable এসছে দু হাজার তেইশে। কোনটি একটি প্রধান গম উৎপাদনকারী রাজ্য নয়? আমরা যদি প্রশ্ন করি যে গম উৎপাদনে প্রথম রাজ্য কোনটি হবে, উত্তর হবে উত্তরপ্রদেশ। তাহলে প্রধান গম উৎপাদনকারী রাজ্য উত্তরপ্রদেশ, সব থেকে বেশি গম উৎপাদন হয় উত্তরপ্রদেশ, পাশাপাশি পাঞ্জাব, সবুজ বিপ্লব হয় গম চাষে পাঞ্জাব হরিয়ানাতে। তাহলে এখানে গম উৎপাদনকারী রাজ্য নয়ের মধ্যে আমরা যদি দেখি উত্তর হবে গোয়া, সেখানে গম উৎপাদন হয় না বললেই চলে তুলনামূলক দিক থেকে, মানে খুবই কম।
পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, বাল্মীকি এই জাতীয় উদ্যানটি বলতে হবে কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট। কোন রাজ্যে এই বাল্মীকি নামক জাতীয় উদ্যানটি অবস্থিত? পশ্চিমবঙ্গে ছটি জাতীয় উদ্যান আছে, ছটির মধ্যে আমরা পাচ্ছি সিঙ্গালীলা, জলদাপাড়া, পাশাপাশি বক্সা, তোমার নেওড়া ভ্যালি, সুন্দরবন, এইগুলো ন্যাশনাল পার্ক। তো বাল্মীকি পশ্চিমবঙ্গে নেই, বিহারে আছে বাল্মীকি জাতীয় উদ্যান। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। গুজরাটে আছে গির, উল্লেখযোগ্য জাতীয় উদ্যান। নিম্নের কোনটি সবুজ বিপ্লবের একটি বিশেষ সুবিধা? সবুজ বিপ্লবের একটি বিশেষ সুবিধা এর মধ্যে কোনটি? খাদ্যশস্যের স্বয়ংসম্পূর্ণতা, সরকারের খাদ্যশস্যের মজুদ হ্রাস, খাদ্যশস্যের দাম বৃদ্ধি, খাদ্যশস্যের আমদানি বৃদ্ধি। তো ভারতে সবুজ বিপ্লব হয়েছিল উনিশশো ছেষট্টি সাতষট্টি এই সময়ে। উচ্চ ফলনশীল গম, বিভিন্ন সবজি বা উচ্চ ফলনশীল বিভিন্ন বীজ নিয়ে আসা হয় মেক্সিকো থেকে তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনার সময়। আমরা ভারতে যদি দেখি ডক্টর এম এস স্বামীনাথনের হাত বরাবরই সবুজ বিপ্লব হয় পাঞ্জাব হরিয়ানাতে গম চাষে। তো এই সবুজ বিপ্লব হলে কি হয়, খাদ্যশস্য, সবুজ বিপ্লব মানে খাদ্যশস্য সম্পর্কিত, সেখানে শুধু গম না, ধান, অন্যান্য আরও অনেক কিছু যেগুলো শস্য জাতীয় খাদ্যশস্য বলা হয় তার মধ্যে। তো এখানে সবুজ বিপ্লব হলে কি হচ্ছে, খাদ্যশস্যর পরিমাণটা অনেক বাড়ছে, খাদ্যশস্যের স্বয়ং সম্পূর্ণতা বৃদ্ধি পাচ্ছে। অপশন এ যারা করেছো তোমাদের অ্যান্সার সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি রিহান কোন নদীর উপনদী? এর মধ্যে রিহান এটি কোন নদীর উপনদী? গঙ্গা, সোন, চম্বল নাকি যমুনা? কোন নদীর উপনদী হচ্ছে রিহান? বলো। কোশ্চেন নাম্বার টেন, এখানে সঠিক উত্তর কি হবে প্রত্যেকে বলবে। রিহান এটি হচ্ছে সোন নদীর উপনদী। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, গরিচেন শৃঙ্গ ভারতের কোন রাজ্যে অবস্থিত? গরিচেন নামক যে শৃঙ্গটি আছে এটি কোন রাজ্যে অবস্থিত? Madhya Pradesh, Arunachal Pradesh, Himachal Pradesh, Nagaland. Question number eleven, এখানে রাইট অ্যান্সার কি হবে?
গরিচেন শৃঙ্গ এটি ভারতের অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আমরা আসছি, ভাজ গুহা এটি কোন রাজ্যে অবস্থিত, কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, বিহার। ভাজ গুহা এটি কোথায় অবস্থিত? SSC GD Constable এসছে দু হাজার তেইশে। কোশ্চেনগুলো কিন্তু geography থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন। এই ভাজ নামক গুহা এটি আছে মহারাষ্ট্রে। অপশন বি কিন্তু এখানে সঠিক উত্তর হবে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন আমরা আসছি, লাহুল ও কুলু উপত্যকার মধ্যে যোগাযোগের মাধ্যম হলো কি? লাহুল ও কুলু উপত্যকার মধ্যে যোগাযোগের মাধ্যম হলো কি? রোটাং গিরিপথ, হিমালয় গিরিপথ, কারাকোরাম নাকি খাইবার গিরিপথ? হিমাচল প্রদেশের লাহুল এবং কুলু উপত্যকা, কুলু মানালি আমরা বলে থাকি, তো কোথায় আছে? এগুলো হিমাচল প্রদেশে আছে এবং এখানে এই দুটো উপত্যকার মধ্যে যোগাযোগ রক্ষা করে যে গিরিপথ সেটি হচ্ছে রোটাং গিরিপথ। এই রোটাং গিরিপথ যেটা আমরা জানি হিমাচল প্রদেশে এবং এর বর্তমান নাম অটল টানেল। অটল টানেল বর্তমান নাম, ঠিক আছে। রোটাং গিরিপথের বর্তমান নাম হচ্ছে অটল টানেল। নিচের কোন প্রণালী কার নিকোবর এবং লিটিল আন্দামান দ্বীপকে পৃথক করেছে? কোন প্রণালী কার নিকোবর লিটল আন্দামান দ্বীপকে পৃথক করেছে? নয় ডিগ্রি চ্যানেল, দশ ডিগ্রি, আট ডিগ্রি, সাত ডিগ্রি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর এখানে হবে option B, ten degree channel. দশ ডিগ্রি হচ্ছে আন্দামান নিকোবরের মধ্যে, এখানে কার নিকোবর বলুক আন্দামান যাই হোক, এখানে উত্তর হবে দশ ডিগ্রি চ্যানেল। লাক্ষাদ্বীপ মিনিকয় নয় ডিগ্রি, মালদ্বীপ মিনিকয় আট ডিগ্রি চ্যানেল আছে। কোন নদীর ধারে পিকক আইসল্যান্ডটি অবস্থিত? পিকক আইসল্যান্ড এটি কোন নদীর ধারে অবস্থিত? ব্রহ্মপুত্র, গঙ্গা, যমুনা, মহানদী।
মূলত অসম রাজ্যে পড়ছে। এবার তোমরা বলো অ্যান্সার কি হবে। তো এখানে যদি অসম বলা হয় তাহলে উত্তর হচ্ছে একটাই, ব্রহ্মপুত্র নদ। কারণ গঙ্গা, যমুনা বা মহানদী এগুলো তোমার অসমে নেই। উত্তর হবে অপশনে ব্রহ্মপুত্র নদ, এর তীরে পিকক আইল্যান্ডটি অবস্থিত। কোশ্চেন নাম্বার সিক্সটিন, নিম্নের কোন জলপ্রপাতটি ঝাড়খণ্ডে অবস্থিত? ঝাড়খণ্ডে অবস্থিত জলপ্রপাত এখানে কোনটি? হুড্রু জলপ্রপাত, চুলিয়া জলপ্রপাত, দুধসাগর নাকি যোগ জলপ্রপাত? এখানে উত্তর হবে হুড্রু জলপ্রপাত। হুড্রু জলপ্রপাত ঝাড়খণ্ডে অবস্থিত, সুবর্ণরেখা নদীর উপরে, সুবর্ণরেখা নদীর উপর অবস্থিত হুড্রু জলপ্রপাত। তাহলে এটি আছে ঝাড়খণ্ডে, হুন্ড্রু লেখা আছে বাট হুড্রু হবে, যাই হোক। আচ্ছা, প্রশ্ন এখানে অপশন বিতে আছে চুলিয়া জলপ্রপাত। এই চুলিয়া নামক জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত আগে বলো, বা তুমি বলো কোন নদীর উপরে অবস্থিত? চুলিয়া ওয়াটারফল মনে রাখবে এটি চম্বল নদীর উপরে অবস্থিত। এবার তোমরা বলো কোন স্টেট হবে? চম্বল নদীর উপরে অবস্থিত চুলিয়া জলপ্রপাত, এবং এটি আছে কোথায়? চম্বল মানে রাজস্থানে অবস্থিত, ঠিক আছে। দুধসাগর যেটা মান্ডবী নদীর উপরে গোয়াতে, তাই তো? মান্ডবী নদী নদীর উপর, এটা হচ্ছে গোয়াতে পড়ছে, গোয়া মহারাষ্ট্রের সীমান্তে পড়ছে। আর যোগ জলপ্রপাত এটা হচ্ছে শরাবতী নদীর উপরে আছে কর্ণাটকে, শরাবতী যোগ বা মহাত্মা গান্ধী বা তোমার গেরসোপ্পা ওয়াটারফল শরাবতী নদীর উপরে, এটা আছে কর্ণাটক রাজ্যে। তাহলে আমাদের এই জলপ্রপাতগুলো মেনলি জানতে হয় কোনটি কোন নদীর উপরে এবং কোন রাজ্যে আছে, এবং কিছু বিশেষ নাম। ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে কি বলতো? কর্ণাটকের বারাহি নদীর উপরে কি আছে? কুঞ্চিকল জলপ্রপাত, ভারতের উচ্চতম জলপ্রপাত, এশিয়ার দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল। এরকম অনেক জলপ্রপাত রয়েছে, শিবসমুদ্র ওয়াটারফল, দুগ্ধধারা, কপিলধারা, সহস্রধারা, ধোঁয়াধর, যেগুলো নর্মদা নদীর উপরে আছে, ঠিক আছে, উমিয়াম আছে মেঘালয়ে। তো বিভিন্ন জলপ্রপাত আছে আমাদের ভারতে। আচ্ছা, প্রশ্ন নম্বর সেভেন্টিন, ভারতের উচ্চতম শৈলকেন্দ্র নাম কি? ভারতের highest hill station of India, highest hill station of India কোথায় অবস্থিত? পনমুদি, মানালি, যোগীমাট্টি নাকি অপশন ডি লে? লে বা লেহ যাই বলো, তো উত্তর কি হবে এখানে? কোশ্চেন নাম্বার সতেরো, এটি হচ্ছে লাদাখের রাজধানী লের কথা বলা হচ্ছে। এই লে এখানে অবস্থিত, ভারতের উচ্চতম হিল স্টেশন এখানে অবস্থিত। লেতে যে হিল স্টেশনটা আছে এটি সব থেকে উচ্চতম ভারতের মধ্যে। কোশ্চেনটা সিএইচএসএল আসার প্রশ্ন, প্রত্যেকে নোট করতে পারো যদি না জানা থাকে। কোশ্চেন নাম্বার এইটিন, একুশে ফেব্রুয়ারি এই দিনে কোন দিবস পালন করা হয়? একুশে ফেব্রুয়ারি কোন দিবস পালন করা হয়? স্বাস্থ্য দিবস, হেপাটাইটিস দিবস, মাতৃভাষা দিবস, জনসংখ্যা দিবস। একুশে ফেব্রুয়ারি কোন দিবস পালন করা হয়? কোশ্চেন নাম্বার এইটিন, উত্তর কি হবে এখানে? একুশে ফেব্রুয়ারি উত্তর হবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা ইন্টারন্যাশনাল মাদার টাং ডে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় একুশে ফেব্রুয়ারি। এগারোই জুলাই জনসংখ্যা দিবস, স্বাস্থ্য দিবস সাতই জুলাই, সেভেন্থ এপ্রিল, সাতই এপ্রিল। তোমরা বলবে হেপাটাইটিস দিবস এটি কবে পালিত হয়? কোন দিনে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয়? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয় সেই অবস্থান, সেই দিনটাকে বলা হয় সূর্যের পৃথিবীর অনুসূর অবস্থান। অনুসূর অবস্থান যেদিন হয় সেটাকে বলা হবে সূর্য থেকে সব থেকে নিকটে থাকে পৃথিবী, অনুসূর অবস্থান। আর অপসূর হচ্ছে সব থেকে দূরে থাকে সূর্য থেকে পৃথিবীর ডিস্টেন্স যখন সব থেকে বেশি হয়। তো যেদিন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয় সেই দিনটিকে বলা হয় অনুসূর অবস্থান, এবং সেটি হচ্ছে থার্ড জানুয়ারি, অপশন বি মানে রাইট অ্যান্সার হবে। চৌঠা জুলাই হচ্ছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি হয়, এই দিনটাকে বলা হয় অপসূর অবস্থান।
ভারতে আলু সংক্রান্ত গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? Dehradun, Mysore, Shimla, Chennai. Question number twenty, বলো কি হবে এখানে সঠিক উত্তর? ভারতের আলু সংক্রান্ত গবেষণাগার এটি কোথায় অবস্থিত? এখানে উত্তর হয়ে যাবে অপশন সি, সিমলা। আলু গবেষণাগার, পটেটো গবেষণাগার আছে সিমলাতে। আচ্ছা, প্রত্যেকে তোমরা যারা কানেক্ট আছো, আমাদের কিন্তু অ্যাপে যে ব্যাচগুলো করানো হচ্ছে এখানে আছে লেখা, পাশাপাশি আরও অনেক ব্যাচ রয়েছে। তোমরা যারা কানেক্ট ছিলে, আমরা প্রথমে বলেছি এসএসসির group C group D batch কিন্তু আমাদের শুরু হয়েছে, পাশাপাশি এসএলএসটির বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক ব্যাচ পাচ্ছ, বাংলা, ইংরাজি, history, geography, education, life science, physical science, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা class nine, ten, eleven, twelve যেগুলো দেখবে বলা আছে কোন কোন পরীক্ষার জন্য ব্যাচগুলো আছে আমাদের। ভারতের কোথায় সোনা পাওয়া যায়? উত্তর কি হবে? কোলার ক্ষেত্রে, সোলাপুর, পানসা। সোনা পাওয়া যায় কোলার ডিস্ট্রিক্ট, কর্ণাটকে, K G F. National Geographical Research Institute এটি কোথায় অবস্থিত? জিওগ্রাফিক্যাল রিসার্চ ইনস্টিটিউট এটি কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ, লখনৌ, ধানবাদ নাকি দেরাদুন? প্রশ্ন নম্বর টোয়েন্টি টু কি হবে এখানে সঠিক উত্তর? প্রত্যেকে অ্যান্সার করবে যারা কানেক্ট হয়েছে। ক্লাসের আমরা শেষ দিকে আছি। ন্যাশনাল জিওগ্রাফিক্যাল রিসার্চ ইনস্টিটিউট আছে হায়দ্রাবাদ শহর, যেটা তেলেঙ্গানাতে পড়ছে। অপশন এ যারা করেছে তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একটি আন্তর্জাতিক সংগঠন যা নিম্নের কিসের সাথে যুক্ত? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যার হেডকোয়ার্টার কোথায় বলতো? হেডকোয়ার্টার আছে লন্ডনে। লন্ডনে আছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের হেডকোয়ার্টার এবং এখানে বলতে হবে এটি কিসের সাথে যুক্ত? মহিলাদের অধিকার সুরক্ষা, মানব অধিকার সুরক্ষা, অস্পৃশ্যতা দূরীকরণ নাকি উপরে কোনোটি নয়? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এটি একটি মানবাধিকার সংস্থা। অপশন মানব অধিকার সুরক্ষার জন্য একটা সংস্থা। এটি গঠিত হয় উনিশশো একষট্টি সালের জুলাই এবং যার সদর দপ্তর আছে লন্ডনে। নাবার্ড এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? নাবার্ড হচ্ছে National Agricultural Bank for Rural Development.
National Bank for Agricultural and Rural Development, Mumbai, Punjab, Delhi, Rajasthan. এটা তোমরা প্রত্যেকে পারবে আশা করি। নাবার্ড এস্টাবলিশ হয়েছে কবে? এস্টাবলিশ হয় উনিশশো বিরাশি সালে, ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা, এবং এটি আছে মুম্বাই হেডকোয়ার্টার। নাবার্ডের চেয়ারম্যান বর্তমান কে আছে? সাজি কেভি। নাবার্ডের চেয়ারম্যান সাজি কেভি, তিনি বর্তমান চেয়ারম্যান হিসেবে নিযুক্ত আছে। আচ্ছা, গতদিন ভূগোলের ক্লাসে আমরা একটা হোমওয়ার্ক দিয়েছিলাম, ভারতের সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য হলো কোনটি? সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্যের নাম কি? উত্তর কি হবে? বিহার, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ নাকি তামিলনাড়ু? তামিলনাড়ু, বিহার, অন্ধ্রপ্রদেশ, এখানে উত্তর হবে অন্ধ্রপ্রদেশ, যেখানে সর্বাধিক তামাক উৎপাদিত হয়। ঠিক আছে, অন্ধ্রপ্রদেশের রাজামুন্দ্রিতে আছে তামাক গবেষণাগার, রাজমুন্দ্রিতে আছে তামাক গবেষণাগার। Question number twenty six, Jaldapara অভয়ারণ্য কোন নদীর তীরে অবস্থিত? এটা তোমাদের আজকে ক্লাসের আমার হোমওয়ার্ক থাকলো। তোমরা যারা ক্লাসে ছিলে প্রথম থেকে অবশ্যই জানাবে যে কার কটি সঠিক উত্তর হলো, এবং যারা পরে জয়েন করেছো তারা কিন্তু প্রথম দিকের কোশ্চেনগুলো অবশ্যই দেখবে। প্রচুর প্রশ্ন আসে যেগুলো পরীক্ষায় এসছে, সেগুলো আমি করিয়েছি। ইম্পর্টেন্ট কোশ্চেন আপকামিং সমস্ত এক্সামে তোমাদের কিন্তু কাজে লাগবে। ঠিক আছে, তো আমরা আজকের ক্লাস এখানে এন্ড করবো। তার আগে তোমরা জেনে রাখো আমাদের free class the way of solution T W S Academy YouTube চ্যানেলে হচ্ছে। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকো, এবং আমরা যে পরীক্ষাভিত্তিক বিভিন্ন কোর্স করাচ্ছি সেটি তোমরা পাচ্ছ টিডব্লিউএস একাডেমি অ্যাপে। এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারছো। ঠিক আছে, সকলে যারা কানেক্ট আছো ক্লাসগুলো করতে থাকো। ঠিক আছে, এবং সময় যা পাচ্ছ এই সময়টাকে কাজে লাগাতে হবে। অনেকে রেলের পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে, এবং সামনে আরও কিছু পরীক্ষা যেগুলো ফর্ম ফিল আপ হয়ে আছে, ডেট কিন্তু চলে আসবে। ওবিসি মামলার রায় চলে আসলেই কিন্তু পরপর ডেট পেয়ে যাবে তোমরা পরীক্ষার। ঠিক আছে, সময় নষ্ট না করে পড়তে থাকো, সামনে অনেক পরীক্ষাই তোমরা পাবে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের সেশন এখানে এন্ড করলাম। ওকে, টাটা, বাই।